যে দোলনা। ও কার এটা? রেডি। ব্যথা ব্যথা। ছেলে ফুলের গাছটা সবাই। ওই যে মোমো। আরেকটা একটা এখানে আসো, এখানে।
আমি সুন্দর করে তো আমি যেমনে করতেছি এমনি সুন্দর হইতাছে। হাদিস, তুমি কোথায় এসেছো বাবা?
সুন্দর
তোমার এখানে খেলতে অনেক ভালো লাগতেছে নাকি?
সুন্দর।
সেই খুশি হাদিস।
না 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 কি? ধরো ভালো করে ধরো।
বারিধারা পার্কে এসে হাদিস যে কি মজা পাচ্ছে, এখানে অনেক আইটেম আছে খেলার মতো, তাই না হাদিস? যে হাদিসের বাবা বাপ বেটা একই রকম ড্রেস পরেছে,
আসো,
আর আমি খুব অসহায়ের মতো তাদেরকে ভিডিও করে দিচ্ছি। আমাকে তো আর ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, যার জন্য এই ভিডিওতে আমি আর আব্দুল্লাহ থাকবো না।
আচ্ছা
আমার বড় ছেলেটা এই ভিডিওটি দেখলে অবশ্যই মন খারাপ করবে। এখানে অনেক বিদেশি ফিলিপিন মানুষ এসেছে।
নিছো না ভিডিও?
দূরে থেকে না আমার বাপের দেখা
তোমাদের অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। যায় যে যে এই ভিডিওগুলি দেখবেন সবাই মাশাআল্লাহ বলবেন আমার হাদিস বাবুটাকে দেখে।
ও ও ও আল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ দিলে বাপ বেটা দুজনকেই খুবই সুন্দর লাগছে। এই বারিধারা পার্কে আমরা আরো কয়েকবারই এসেছিলাম, তো এত সুন্দর করে আমরা কখনো ছবি তুলিনি। আজকে একটু ছবি তুলছি আর ভিডিও করছি। এখানে বাচ্চাদের খেলার মতো অনেক আইটেম আছে, যেমন দোলনা, তারপর হচ্ছে হর্স, ঘোড়া রাইড করার মতো অনেক কিছু রয়েছে। বাবুকে এখন টায়ারের দোলনায় বসিয়ে দিয়েছে, জানি না বাবু ভয় পাবে কিনা।
ও থ্রি, এই যে এই যে এই যে ভালো করে ধরো।
এই যে হাদিস বাবু কি সুন্দর করে বসে আছে, আমার বাবু আবার ভয় পাবে, অসম্ভব কথাবার্তা। হাদিস বাবা, আমার বেবিটা কোথায়? কি
ঘুম আসবে, ঘুম আসবে। ও উ ওকে এই যে
বারিধারায় এই পার্কে আসতে কোনো এন্ট্রি ফি লাগে না, চাইলে আপনারাও এসে ঘুরে যেতে পারেন। দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, আসলে গ্রামের প্রকৃতিও অনুভব করতে পারবেন। যেমন গাছপালা, চারদিকে অনেক নানান সবুজ ফুল ফল অনেক কিছুই আছে এই পার্কে।
দিলাম। এই যে এই যে ওয়ান
একটাতে একটা দোলনায় হাদিস বসেছে, পাশের দোলনায় আরেকজন বাচ্চা বসেছে, তাকে হয়তো আমি চিনি না, তবে দেখতে বাচ্চাটা কিউট ছিল মাশাআল্লাহ।
পড়ে যাবে তো।
এদিকে হাদিস তোর বাবার সাথে হাসছে, সেই খুশি হাদিস।
ও বাবা, ধরো ধরো ধরো।
রিমুভ করো না কিন্তু ভিডিও। এই যে হাদিস,
কি হাসিটা দিচ্ছে। হ্যাঁ উঠেছে উঠেছে।
মাশাআল্লাহ। চলো বাবা,
ইয়ে।
অফ করে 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 আমি তো কাছে আসো। একটু ক্যামেরাটা ওপেন করে আমাদের তিনজন একটু নিয়ে দাও। এইভাবে এইভাবে ধরবো, আমাদের ফোকাস করবা, হ্যাঁ তিনজনের।
হাসি দাও, ওয়াও বাবা, হাসি দাও, হাসি দাও, হাসি দাও। ইয়ে ইয়ে,
এই যে বাবা
আচ্ছা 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 আচ্ছা, না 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 না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আমাদের এত কাছে থেকে না, আমাকে দূরে থেকে নিও। ঝুম করে আর সামনে আনবা না,
সামনে আনলে কি ফাটে যাবে?
হ্যাঁ পুরো ঝুম করা দরকার নেই, তুমি দূরের থেকে ভিডিও নিবা, আমি কাছে আসবো তখন কাছে থেকে নিবা। ঝুম করা ভিডিও ভালো লাগে না।
ও বাবা, এদিকে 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 এদিকে,
ও হাট দেখছো, জায়গা খুঁজে খুঁজে কি সুন্দর করে হাঁটে মাশাআল্লাহ, দেখছো?
বাবা
জি জি মা, এবার এখানে এক পা দাও, পা দাও। ও সেল দিতে চাই বুঝছো,
বাবা বাবা,
ওরে হাঁটাই একটু ভিডিও নিয়ে, ওরে সাথে আমার।
হুম, টি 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 টি,
এই যে আমি তো লাগিয়ে দিতে পারি, আমি তো তোমার মতো এত কত নাইমা যেতেছে।
ধরো ভালো করে।
আসো আসো আসো,
বা বাবা না।
একা বেকা করে নিও না, আমি তো তোমার অনেক অন্ধকার নিতেছে।
পুরো পার্কটা নিচ্ছি ঘুরে ঘুরে। আসো তুমি নিছি তো এগুলো করছি, ছোট করছি, বড় করছি, এটাই তো ভিডিওর নিয়ম। আসো এর
দাঁড়াও, পড়ে গেলে কিন্তু এই ইলোটে মাথা রেডি।
এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে আমার সামানটা নাও একটু। হ্যাঁ, খাবে দাবে করছে যে শিখলে তো আর উঠে নাই। ও ও ও ও চলো চলো যাক।
রিলসের করা ভিডিও।
ওই।